দেখুন, আমি কিন্তু আজকে চলে এসেছি আমাদের আর গণেশ পুজো হাতে মাত্র আর তিন দিন মাত্র বাকি। তো আমি আজকে চলে এসেছি। দেখুন, আমাদের প্রত্যেক বছর যে পূজাটা হয়ে থাকে দশমীঘাট ক্লাবে, দুর্গাপুজো হয় এখানে বড় করে, তাদের কিন্তু গণেশ পুজোটাও অনেক বড় করে হয়। তো দু হাজার চব্বিশ সালে যে তাদের পুজোটা হচ্ছে একদম বিশাল বড় পুজো হতে চলছে আমাদের দশমীঘাট ক্লাবের। তো দেখুন, তাদের প্যান্ডেল প্রস্তুতি কিন্তু একদম কমপ্লিট, পুরোপুরি একদম মাশাল্লাহ হয়েছে তাদের প্যান্ডেলটা এবার দু হাজার চব্বিশ সালের। আর তাদের গণেশ প্রতিমাও কিন্তু প্যান্ডেলের ভিতরে বানানো হচ্ছে। আমি তোমাদেরকে কিছু সিনেমেটিক শটের ধরে দেবো কিছু ভিডিও। তো দেখো, আজকে আমাদের দশমীঘাট ক্লাবের প্যান্ডেলটা কতটুকু এগিয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করবো, আর প্রতিমাটা কীরকম হয়েছে এটাও দেখাবো। আমি কিন্তু সোজাসুজি সামনে এসে পড়েছি, মানে ঠাকুরটা যেখানে আছে ওইখানে এসেছি। দেখুন, এবার গণেশটা তাদের থিমটা রয়েছে কিন্তু দেখুন রাম সীতাও, সীতা আর রামও রয়েছে সাথে, আর হনুমানজিও রয়েছে সাথে গণেশের সাথে। আর যে গণেশটা মেন, আর দেখুন কত বড় হয়েছে গণেশটা। কিন্তু প্রত্যেক বছরই কিন্তু দশমীঘাট ক্লাবের গণেশ ঠাকুরটা অনেকটি বড় হয়ে থাকে। তো এবারও কিন্তু মোটামুটি বড় হয়েছে, প্রায় দশ এগারো ফুটের মতন, না আরও বেশি হতে পারে, আমি বলতে পারছি না কত ফুট। কিন্তু দেখো গণেশ ঠাকুরটা কিন্তু অসাধারণ বানিয়েছে। এখনও কালার হয়নি, মানে শুরু করে দেবে মনে হয় আজকের থেকে, কারণ পুজো তো মাত্র হাতে গোনা তিন দিন বাকি না, তো তাদের কালারের কাজ মনে শুরু করে দেবে আজকের থেকে। তো তাদের ইউনিক থিম হলো কি, মানে দু সাইডে দুটা রাম এবং সীতা রয়েছে গণেশের, দেখুন। আর হনুমান বাবা কিন্তু বসে রয়েছে নিচে। দেখুন, প্রত্যেক বছরই কিন্তু দশমী ঘাটের গণেশ পুজোটা কিন্তু অসাধারণ করে থাকে। দেখুন, তাদের কিন্তু পুজোর সাথে একটা ব্যানার থাকে। দেখো, দু হাজার চব্বিশ সালে কিন্তু তাদের ব্যানারটা গণেশ চতুর্থীর সার্বজনীয় দশ বছর উন্নত হবে। এবার তাদের গণেশ পুজোটা দু হাজার চব্বিশে হলে দশ বছর হবে গণেশ চতুর্থী। দেখুন দু হাজার চব্বিশ সালের। আমি কিন্তু দেখতে দেখতে আরেকটি পুজোর প্যান্ডেলে এসে পড়েছি। দেখুন, এ হলো আমার দ্বিতীয় নাম্বার গণেশ পুজোর প্যান্ডেল। আমি এখন আছি রামনগর তিনে। তো দেখুন, রামনগর তিনে যে পুজোটা হয়ে থাকে প্রত্যেক বছর, আমি এখানে এসে পড়েছি। আমার থেকে অসাধারণ লাগছে এই প্যান্ডেলটা। দেখুন, পুরোটাই কিন্তু ফ্লাইবোর্ড দিয়ে বানানো, আর এবং তাদের ফ্লাইবোর্ডের উপর কিন্তু এখানে ফ্লাইবোর্ডের উপর কিন্তু এটা পুট্টি, মানে কি বলে পুট্টি যে এটা দেওয়া হলো। এ হলো তাদের অফিস ঘরটা দেখুন। আর অফিস ঘরে কিন্তু প্রচুর লাইটিং পরে রয়েছে এখানে, রাস্তাতে কিন্তু অনেক লাইটিং হবে তাদের। এদিকে কিন্তু কাকুরা কাজ করছে, রাস্তার যে লাইটিং হবে এই লাইটিংয়ের কাজ করছে। তো পুজোটা কিন্তু অবশ্যই ভিজিট করবে রামনগর তিনে। দেখুন, অসাধারণ পুজো হচ্ছে এখানে। প্যান্ডেলটা আমার থেকে দুর্দান্ত লাগলো, মানে কি বলবো। আমি একটু সামনে যাব, দেখবো কি করছে দাদা। তো সামনে চলে এলাম, এই বাঁশগুলিতে রং দিচ্ছে। আর এই হলো দেখুন, আমি অফিস করে তাদের ব্যানারটা দেখাচ্ছি। এই হলো তাদের গণেশ পুজোর এবার ব্যানারটা, গণেশ চতুর্থী। দেখুন, রামনগর তিন।
দেখুন আমি কিন্তু আবারও আরেকটি পুজোতে এসে পড়েছি, আমাদের ওরিয়েন্ট জমনি যে পুজোটা হয়ে থাকে প্রত্যেক বছর ওইখানে এসে পড়েছি। তাদের কিন্তু এবার দুর্দান্ত প্রোগ্রাম হতে চলছে। এখানে কিন্তু আমাদের কলকাতা মায়াপুর থেকে একজন আসছে বিখ্যাত, তোমরা কিন্তু অবশ্যই এখানে ভিজিট করবে এই প্রোগ্রামটা দেখার জন্য। আর দেখুন তাদের কিন্তু প্যান্ডেলের কাজের সঙ্গে তাদের লাইটিংয়ের কাজও জোর কদমে চলছে। চতুর্থ নম্বর পুজো প্যান্ডেলে চলে এসেছি। দেখুন আমি এখন আছি আমাদের শিবনগর মডার্ন ক্লাব, যে দুর্গাপুজোটা হয়ে থাকে ক্লাব থেকে, তো এখানে কিন্তু সঙ্গে তাদের গণেশ পুজো হয়ে থাকে। তো আমি কিন্তু শিবনগর মডার্ন ক্লাবের যে গণেশ পুজোটা হয়ে থাকে প্রত্যেক বছর, এই গণেশ পুজোর প্যান্ডেলটা দেখাতে এসে পড়েছি। দেখুন এগারো প্যান্ডেল কিন্তু প্রায় শেষের পথে টাকচার, তো আজকে থেকে তাদের মনে হয় যে কাপড়ের কাজ স্টার্ট করে দেবে। আর এখানে দেখুন তাদের প্রতিমা প্রস্তুতিও কিন্তু ভিতরে চলছে। আমি তোমাদেরকে আগে শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখো তাদের প্রতিমার কাজও মোটামুটি শেষ, তো রঙের কাজ বাকি রয়েছে, আর তাদের প্যান্ডেল প্রস্তুতিও শেষ। তো আজকে থেকে তাদের কাপড় লাগানো শুরু হয়ে যাবে তাদের প্যান্ডেলের, আর এবং তাদের প্রতিমার কাজ কিন্তু শেষ, প্রতিমার কালারের কাজ বাকি রয়েছে, আজকে শুরু করে দেবে মনে হয়, কারণ হাতে গোনা আর তিন দিন বাকি গণেশ পুজো।